সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে সোমবার, আর এখন বাজে সোমবারের সকাল 8:15। তো কালকে তো দেখলে আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার একটা অনুষ্ঠান ছিল, মামা মামি আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করেছি। তো সেখানেই রাত্রেবেলা, ওরে বাবারে পড়ে যাচ্ছিলাম দেখো। তো রাত্রেবেলাও মামা মামিরা এসেছিল, খাওয়া দাওয়া করেছি আমরা একসাথেই। যা রান্নাবান্না ছিল, অ্যাকচুয়ালি কী বলতো, দুপুরবেলা যা রান্নাবান্না থাকে সেগুলো দিয়ে রাত্রেবেলা হয়ে যায়। আর আমরা তো রাত্রেবেলা মা আর আমি দুপুরবেলা মা আর আমি কিচ্ছু খেতে পারিনি, এত মাছ মাংস ঘেটেছি না, ওই গন্ধে আমরা কিচ্ছু খেতে পারিনি। তো রাত্রেবেলা খেয়েছি আমি পেট ভরে, দুপুরবেলা খেতে পারিনি কিন্তু রাত্রেবেলা খেয়েছি। ঠিক আছে, চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জানলাটা খুললে না লক্ষ্মী ঠাকুরের গায়ে রোদ্দুর আসে, ওর জন্য জানলাটা থাক, পরে খুলবো। আমার তুলসী গাছটা না দেখো কেমন হয়ে যাচ্ছে, তুলসী গাছটা সুন্দর নষ্ট হয়ে যাচ্ছে, আর নতুন তুলসী লাগাতে হবে। এই তুলসীটা ঠিক আছে, এইটা। আচ্ছা, কাচাকুচি করতে হবে, পরে করবো। এই দেখো জামা কাপড় সব পড়ে রয়েছে, এগুলো সব ভাঁজ করব। এখানে কিছু ভাঁজ করা জামা কাপড় আছে, এইসব কাজ করব, কিন্তু এখন না, এখন করব। এখন হচ্ছে আমি আমার মেন কাজ, বলো তো কি, সেটা হচ্ছে ভিডিও এডিট। এই আমি বসলাম সোফায়, এখন বসে বসে আমি পুরো ভিডিওটা এডিট কমপ্লিট করব, ভিডিওটা পোস্ট করব, মানে আপলোড করব। তারপর আমি যাব কাজে। কাজে বলতে আজকে সেরকম কিছু রান্না করব না, কারণ অনেক মাংস রয়েছে, অনেক বলতে রয়েছে মাংস, 8-10 পিস মাংস রয়েছে, তোমাদের দাদা খাবে না। আর মা যে কালকে মুগ ডাল করেছিল লাউ দিয়ে, সেটা রয়েছে। তো মা বললো ডাল আছে মাংস আছে, সেই বুঝেই কিন্তু রান্না করবে। তা আমি ভাবলাম যে সেই বুঝে রান্না বলতে কি করব, আমার তো অনেক রকম মাছ রয়েছে, কালকে তো দেখলে কিনে নিয়ে এসেছি। তো আমি মাছ ভাজা করব, কাতলা মাছ আছে, আগের কাতলা মাছ আছে, আগের মাছটা আগে খাই। কাতলা মাছটা ভাজা করব আর আলু সেদ্ধ দেবো। আজকে একটু হালকা পাতলার উপর থাকি, কালকে অনেক খাবার খেয়েছি তো আজকে আর ইচ্ছা করছে না, মাছের ঝোল টোল কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, সেই জন্য আজকে মাছ ভাজা আর আলু সেদ্ধ করব, ব্যাস এই রান্না করব। এক্ষুনি রান্না হয়ে যাবে, তো সেই জন্য আমি বলছি তাহলে থাক, এখন আগে ভিডিওটা এডিট করে নিই। আচ্ছা, মাছগুলো আগে বের করে রেখে আসি, নাহলে না মাছগুলো কাটতে পারবো না। ভালো কথা মনে পড়েছে, মাছগুলো পুরো বরফ হয়ে রয়েছে, এমনিতে শীত পড়েছে, তার মধ্যে আবার কোনটা কি মাছ গো? এটা কি মাছ? ও, কাচকি মাছ। আর এটা মনে হচ্ছে শঙ্কর মাছ, হ্যাঁ। আর এটা হচ্ছে কালকের ওই মাছগুলো যে আনলাম, পাবদা টাবদা এসব রয়েছে, ঠিক আছে। এইটার মধ্যেই সব কিছু খাজানা রয়েছে। ওরে বাবা রে, এই খাজানা বের করে রাখলাম, ঠিক আছে। আর এইটার মধ্যে রয়েছে কাতলা মাছ, যেটা রান্না করব, ভাজা। থাক, বের করা থাক, জলে ধুয়ে রাখি, পরে রান্না করব, ঠিক আছে। আর এই আমলকিগুলোর গতি এখনো হয়নি, দেখা যাক কি করা যায়। চলো, কালকে রাত্রিবেলা যেহেতু এখানে খাওয়া দাওয়া করিনি, এখানে বাসন কোসন সব পরিষ্কারই আছে। আর আমি একটা বাসনের থাক কিনবো, কিনে এই জায়গাটা রাখবো, নিচেই রাখবো। এখন উপরে যখন রাখার জায়গা পাচ্ছি না, কি করব, এই নিচেই রাখবো, পরে আস্তে আস্তে এই জায়গাটা লাগিয়ে নেবো। ভিডিওটা এডিট করে আপলোডে বসাতে পারলে যে আমার কি শান্তি, তোমাদেরকে আমি কি বলবো, কি শান্তি আমার। আমার যে মেন কাজ, সেই কাজই কালকে করতে পারিনি। সুমিদের বাড়ি থেকে এসেছি, এসে মামা মামিদের সাথে খেতে বসে পড়েছি, আর তারপরে ফাংশান হচ্ছিলো, ফাংশানের গান টান বাজছিল, ভয়েস ওভার দেওয়ার ছিল, সেই সবও করতে পারতাম না। সেই কারণে আমি আর ভিডিও এডিট নিয়েই বসিনি। তার মধ্যে খুব পরিমাণে ঘুম পেয়েছিল, আগের দিন ভোর রাত্রি 3টে পর্যন্ত জেগেছিলাম। কেন জেগেছিলাম জানো? জেগেছিলাম হচ্ছে আমার যে শাখা বাঁধানো, সেই শাখা বাঁধানোটা মানে যেটা তুলে রাখবো আর কি, সেই শাখা বাঁধানোটা মনে হচ্ছে আমার কাছে ছোট। তার সাথে যখন পলা বাঁধানোটা দিয়ে পরছি মনে হচ্ছে কি পলাটা বড় শাখাটা ছোট। এই চিন্তায় আর টেনশানে, আগেরটাও আমার তাই ছিল, তার জন্য আমি পলা বাঁধানোটা কোনোদিন শাখা বাঁধানোর সাথে সেইভাবে পরে ইউজ করতে পারিনি। আমি বললাম যা যেইটা ছিল আবার সেইটাই হলো, তো সেই জন্য মনটা এত খারাপ লাগছে, কিছুতেই ঘুম আসছে না আমার এই চিন্তার জন্য, মাথা যন্ত্রণা ধরে গেছে এই চিন্তায়। তখন তারপর তোমাদের দাদাকে বললাম, তোমাদের দাদা বলে ঠিক আছে এইটা সামান্য বিষয় নিয়ে কেন চিন্তা করছো, ঠিক আছে সোনার দোকানে নিয়ে যাবো, নিয়ে গিয়ে দেখবো কি করা যায়। পরে সকালবেলা ঘুম থেকে উঠেছি 3টে 3:30-র সময় ঘুমিয়েছি, সকালটুকু ঘুম থেকে উঠেছি, উঠে দেখছি কি, দেখি তো হাতে গলায় তো আমি না উল্টো দিক করে পড়েছিলাম, ফলে না মুখটা অন্যরকম হয়ে গেছিলো। তারপরে যখন ঘুরিয়ে নিয়ে ঠিক করে পড়েছি পলাটা দিয়ে দেখি কি সুন্দর ঠিক আছে, তারপরে শান্তি। তো সেই ঘুমটা ছিল, আবার কালকেও ঘুম, সব কিছু ঘুম মিলে একদম মানে তার মধ্যে কালকে শুতে শুতে 1টা বেজেছে, তো সেই সব কারণে আর কি। যাই হোক চলো এখন ভিডিওটা স্টার্ট করলাম, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই ছেলেটাকে যদি সারা দিন খেতে না দিই, এ সারাদিন না খেয়ে থাকবে, সারাদিন না খেয়ে থাকবে। তুই খাবি না? কটা বাজে বলতো? দেখো পুরো কাটায় কাটায় 12টা বাজে, এখনো পর্যন্ত সকালের খাবার খায়নি।
এরপরে সকালের খাবার 12টায় খাবি, দুপুরের খাবার 4টেয় খাবি, তারপরে তুই 5টার সময় ঘুমাবি। তারপরে তোর টাইম টেবিল এত খারাপ, এত খারাপ, এত খারাপ, তা বলার কথা না। এ বন্ধুরা, তোমাদের দাদা বসে গেছে খেতে, আর আমার চ্যানেল নিয়ে তুমি কি করছো?
আবার খাওয়া দাওয়া
সুস্মিতাদির সংসার
দেখছি চ্যানেলটা, সুস্মিতাদির সংসার না, ফেসবুকটা দেখছি।
ফেসবুক দেখছো? কত ফলোয়ার্স হলো আমার ফেসবুকে? 9500, 9.4K।
9.4।
আচ্ছা ঠিক আছে, বন্ধুদের ভালোবাসা থাকলে এটা 9000টা 9 লাখে পরিণত হবে। তো দেখো বন্ধুরা, আমি তো চলে এসেছি অনেকক্ষণ পর। সেই সকালে তোমাদের সঙ্গে দেখা হয়েছিল, ভিডিও এডিট করলাম, সব কমপ্লিট করলাম। তোমার দাদা করলো কিছুটা কাজ, আমি করলাম কিছুটা কাজ, করে এখন চলে এসেছি রান্নায়। রান্না আমার হয়েও গেছে। এই যে কাতলা মাছের বলেছিলাম ভাজা করব, ভাজা আর করলাম না, ঝোল করে নিলাম।
আবার কে বলবে এখন, এই তো সেই মাছের ঝোল।
আর কি করব বলো, প্রতিদিন এই মাছের ঝোল না হলে
মাছের ঝোলকে ভালোবাসা যায় অন্তত।
আমাদের বাড়ির মানুষরা না শান্তি পায় না, মাছের ঝোল হলে তবেই ওদের শান্তি লাগে।
উল্টো পাল্টা খাবার একটু কম খাই আমরা, চেষ্টা করি।
হ্যাঁ, আর আমি সকালবেলা বেগুন ভাজা দিয়ে রুটি খেয়েছি। এখানে আছে মাংস, এখানে আছে, আর এই যে মা পাঠিয়ে দিয়েছে নিচ দিয়ে,
একদিন ওই বলবো আমি যে মাছের ঝোল খাওয়াটা আমাদের কি কারণে জরুরি সেদিন বলবো।
দাঁড়াও,
রিচ খাবার কেন কম খাই আমরা।
এই যে এখানে দেখ তেরি খুলতে পারছি না, দেখো তো। এই যে দুটো মাংস এক আলাদা করে তোলা ছিল, ওইটা একটুখানি, এই দুটো অ্যাড করব, করে এটা জাল করব। শান্টুকে খেতে ডাকছি, শান্টু আসছে না।
আয় আয় শিগগির আয়, শিগগির আয়।
আর এখানে ফল কাটা হয়ে গেছে, গোছানো রেডি। এখানে আছে গরম গরম ডাল।
বাপি আয়, রসটা তেতো হয়ে যাবে, আয়। ওই তো বল।
ভাত খাবি না কেন? কি খাবি কেন?
নিচে নিমকি খেয়েছি, অনেক কিছু খেয়েছি, আমার ভাত খাওয়ার ইচ্ছে নেই।
ই বাবা,
এটাই দুপুরে খাবো।
আচ্ছা একটা কাজ কর, বস, তুই তাহলে আমার কাছে শরীর খারাপ করবো,
না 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 না,
বাপি থেকে দুগাল নে, বাপি থেকে দুগাল নে, দুটো গাল নে বাপি থেকে, খেয়ে জল খা।
বস বস বস।
কি রান্না করছো দেখি?
এখানে মাছের যে বাপি যেটা দিয়ে খাচ্ছে ওটাই রান্না করছে, আলুটা সেদ্ধ হয়নি বলে বাপিকে দিতে পারিনি, শুধু ঝোল তুলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ বস, মাছ দিয়ে রুই মাছ খুব ভালো, টাটকা মাছ ভালো লাগে।
খা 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 খা, দুটো গাল খা বাবা, খা
বস,
ঠিক আছে, দুটো ডাল নিই।
খা খা খা, দুটো গাল নে তাহলেই হবে।
ঠিক আছে,
দুটো গাল নিয়ে জল খা, তাহলেই পেটটা ভরবে কিছুটা।
বস বস বস
এরকম ভালোবাসা কে করবে রে? বিনা পয়সায় আদর, বিনা স্বার্থে আদর কেউ করবে না, এই বাবা মা করবে, কেউ করবে না।
বস বস বস। নে, ভালো লাগে।
আমরাও ছোটবেলা থেকে শুনতাম বাবা মার কাছে এই কথা,
এটা খাবি, ফলের রসটা খাবি, তারপরে স্নান করবি।
এই বাবা অফিস দেওয়ার আগে ফলের রস বানিয়ে দিয়ে যাচ্ছে, কে করবে এই ভালোবাসা, কোথায় পাবি রে? প্রত্যেক বাবা মা পৃথিবীর এইরকম, তার সন্তানকে এরকম করেই আগলায়।
মাছটা ফ্রেশ দেয়।
চলো আর বেশি বললে আবার এক্ষুনি আমাকে থামিয়ে, আমি জানতাম
জ্ঞান দেওয়া হয়েছে?
হ্যাঁ,
এক্ষুনি বলবে জ্ঞান দেওয়া হয়েছে।
না না না,
পেটটা ভরে খা, পেট ভরে খা।
দেখো দেখো দেখো, এত বড় ছেলেকে, বুড়ো ছেলেকে বাবা মা সব খাইয়ে দেয়।
তাতে কি বাবার কাছে ছেলে বাচ্চা কোনো সময় বড় হয় না, তাই না?
দেখো বিরাট চওড়া কপাল, একতরফা আদর পেয়ে যাচ্ছে, একতরফা আদর খাচ্ছে। চল তাহলে তোরা খা শান্টু, এখান থেকে তুই আজকে আপেলও খাবি, প্রতিদিন আমার জন্য বাপি রেখে যায়, তুইও খাবি।
খুব মিষ্টি,
খুব মিষ্টি আপেলটা, খুব মিষ্টি, খুব মিষ্টি।
একটা মুখে দিয়ে দেখিস, খারাপ হলে খাস না,
দেখা যাবে না, খাবি, দেখা যাবে।
প্রচন্ড মিষ্টি।
মাছ টাছ সব কেটে নিয়েছি, অনেকক্ষণ পরে এসছি, মাছ কেটে সব ফ্রিজে তুলে দিয়েছি, শান্তি।
এই জন্য বলছি খা, পেটে ভালো লাগে তো, পেটটা ভরে খা, পেটটা ভরে খা, শরীরটা খারাপ হয়ে যাবে।
এবার
দুপুরে একটু মাছের ঝোল দাও, দাও।
মাছের ঝোল ভাত দেবো, দাঁড়াও। এবার মনে হচ্ছে আলুটা সেদ্ধ হয়েছে। মাছ দেবো এক পিস? শান্টু খাচ্ছে তো, শান্টুর মাছ দেওয়া আছে, ঝোলে দি।
আচ্ছা খা, পেটটা ভরে খা, পেটটা ভরে খা, ভালো লাগবে তো।
খা না রে, ওরম করিস কেন, খা না, বাপি খাইয়ে দিচ্ছে যখন। ইচ্ছা করছে না? তুই ওইসব হাবি জাবি খাওয়া সকালবেলা খাস কেন? পেট ভরে খেয়ে যাও। মাছের ঝোলটা না, আলুটা।
পেট ভরে খাবে। আজকে দুপুরবেলা তো এয়ারপোর্টে গিয়ে তোমার ওই একটু লিকার চা খাবো, একটা ছোটো মেডিকেল কিছু প্যাকেট খাবো, আর কিছু খাবো না।
দুপুরে লাঞ্চ এটাই ভালো অ্যাকচুয়ালি, তো তাই তো করা উচিত। আমরা সকালবেলা বেশি করে খাই আর দুপুরবেলা, এই সকালবেলা কম করে খাই আর দুপুরবেলা কি গো একটা মাছ দিই, দেবো আর একটা মাছ?
দাও, দাও, খুব ভালো লাগছে মাছটা, টাটকা মাছ।
খাও খাও খাও, হ্যাঁ খাও খাও, পেট ভরে খাও। আমি রান্না করি, তোমরা যদি পেট ভরে খাও তাহলে আমারও ভালো লাগে, আনন্দ লাগে খুব। দাঁড়া, এতটা ঝোল আবার তোমার লাগবে না।
তোমরা মাছ দিয়ে খানো, তোমরা বোঝো না টেস্টটা কি সকালবেলা।
হ্যাঁ তুমি তো সকালবেলা খাও, আমরা তো খাই দুপুরবেলা। বুঝ হাত সরো,
হলো ঝোলই দাও, ব্যাস।
কিচ্ছু না, এটা পুরো পাতলা ঝোল একদম, জিরে দিয়ে পুরো পাতলা ঝোল।
পাতলা জলই ভালো। রিচ খাবার খেলেই শরীরটা খারাপ করে মানুষের, আর খারাপ খেয়ে আর
হ্যাঁ রিচ খাবার আমরা খুব একটা খাই ঠিকই, খাই না যে তা না, খাই।
শরীর খারাপ মানে হচ্ছে যে কোনো কাজে বাধা।
শরীর মন দুটোই ভালো রাখতে হবে, নালে পুরো এফেক্ট আমাদের কাজে পড়বে। যদি মন খারাপ করি, মন খারাপ করে এনার্জি লস করে ভিডিও করি, তোমাদের কি ভালো লাগবে? ভালো লাগবে না তো। তোমরা এই নেট খরচা করে আমার মন খারাপ দেখতে আসবে বলো? আসবে না তো। সেই জন্য মনটা খারাপ থাকলেও সেটা দেখানো যায় না, মনটা খারাপ থাকলেও সেটা মনের কষ্ট মনে চেপে রেখে হাসি মুখে ক্যামেরাটা অন করে কথা বলতে হয়, ঠিক আছে? তো এটাই সবসময় চেষ্টা করি মনটাকে সুস্থ রাখতে, ভালো রাখতে। তো মনটা সুস্থ থাকলে সবই ভালো থাকে, শরীরও ভালো থাকে। শরীর সুস্থ অসুস্থ থাকলেও মনটা যদি সুস্থ থাকে না, শরীরটা ভালো হয়ে যায়। শরীরের সাথে মনের ডাইরেক্ট কানেকশন। চলো রান্না বান্না হয়ে গেছে আমার, শুধু মাছের ঝোলই করলাম, বললাম তো ডাল আর মাছের ঝোল করেছি আর মাংস, ব্যাস এই হচ্ছে আমার দুপুরের আজকের লাঞ্চ মেনু। টাইম এখন 12:33। এই যে বেসিন ফাঁকা, বাসন মেজে নিয়েছি, আর এগুলো হচ্ছে মায়ের নিচের বাসন, এগুলো নিয়ে যাব। আর এই জিরেটা না অনেকদিন ধরে ছিল, আমি দেখতে পাইনি, বালতির মধ্যে রেখে দিই তো, ওই যে এর মধ্যে মাসের বাজারপত্র রাখি। দেখো ক্যামেরাটা না দেখিয়ে মাসের মধ্যে বাজারপত্র যেটার মধ্যে রাখি রেখে দিই, তো খেয়াল করিনি এখানে রয়ে গেছে। আর এদিকে ফলগুলো খাবো সেই জন্য আর ঢাকিনি, এখন নিচে নিয়ে চলে যাব। এই আমলকিগুলো গড়াচ্ছে, যবে কেটে রোদে না দেওয়া পর্যন্ত এটা কিছু হবে না। চলো রান্না বান্নাগুলো দেখিয়ে দিই, জানোই কি রান্না করেছি তাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গুলে মাছের তেল ভাজা, ভীষণ ভালো লাগে এই তেলটা ভাজা। এই তেল ভাজাটা দিয়েই পুরোটা ভাত খাওয়া হয়ে যাবে। এটা আছে পাতলা করে ডাল, আজকে ডাল পাতলা করে করেছি। এটা আছে মাংস গরম করেছি, সেই মাংসটা, ঠিক আছে। ভাত তো আছেই। আর এই যে এই হচ্ছে মাছের ঝোলের, উড়ি বাবারে কি গরম, মাছের ঝোলের ফাইনাল লুক। এই যে কাতলা মাছের জিরে দিয়ে আলু দিয়ে, এই আদা জিরা বাটা দিয়ে আলু দিয়ে ঝোল, পাতলা, বেশি একটা ঘন করিনি, মোটামুটি। চলো ঘর দুয়ার সব ঝাড় দেওয়া হয়ে গেছে, একদম ঝাড়পোছ দিয়ে ঘর দুয়ার আমার পুরো টিপ টপ করা হয়ে গেছে। এখন যাবো হচ্ছে নিচে। নিচের ঘর আমি জানি 100% গ্যারান্টি অগোছালো হয়ে পড়ে রয়েছে, কিছু করার নেই। তোমাদের দাদা অনেক সময় কি করে, ওই যে মশারিটা তুলে টাঙায়, তো বাপ ছেলে দুজনেই, সেটা নিয়ে সন্দেহ নেই, আমি কোনোদিনও টাঙাই না। আর মশারিটা 4টে টোন খুলে দিয়ে এমনি এক জায়গায় দলা পাকিয়ে রেখে দেয়, তারপরে আমি নিচে গিয়ে পরিষ্কার করি। কিন্তু আজকে সেটাও করেছে কিনা আমি বলতে পারবো না, কারণ কালকে তো আমরা ভিডিওর কাজ কিচ্ছু করে রেখে শুতে পারিনি, সব মানে কাজ ছিল, আমরা শুয়ে পড়েছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠে ওকেও করতে হয়েছে কাজ, আমাকেও করতে হয়েছে কাজ, সেই কারণে আমাদের অন্য কাজ দেরি হয়ে গেছে। তো সেই জন্য এখন আছে কিনা গুছিয়েছে কিনা দেখি, না গোছালে আমি গুছিয়ে পরিষ্কার করে নেব। বিছানার চাদরটা পাতবো, কালকে চাদরটা তুলেছিলাম, চাদরটা আর পাতা হয়নি। বালিশের কভারগুলো চেঞ্জ করে বিছানার চাদরটা পাতবো। আর কাঁচা দেওয়ার কথা ছিল, মায়ের বিছানা নোংরা হয়েছে, আমাদেরও একটা চাদর, আমার তো একদিন দুদিন অন্তর অন্তরই আমি বিছানার চাদর কাচি, তোমরা জানো। আর মায়েরও নোংরা হয়েছে, মা বলছিল তাহলে সব একসঙ্গে নিয়ে কেচে দাও, কিন্তু আজকে আমার আর সময় হয়নি। থাক, যদি পারি তো রাত্রেবেলা কাচবা, যদি না পারি তো কালকে কেচে দেবো। কোনো বন্ধুরা বলেছিলাম নিচের ঘর হয়তো অগোছালো থাকবে, নোংরা থাকবে, দেখো দেখেছো আমার একদম ঠিক চিন্তা ভাবনা, নিচের ঘর একদম এইভাবে। তোমাদের দাদা একদমই টাইম পায়নি, করে রেখে যেতে পারেনি। তো চলো আমি এগুলো করে নিই, গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদেরকে পরে দেখাচ্ছি। বিছানার চাদরটাও পাতবো, বালিশের কভার টভারগুলো সব চেঞ্জ করবো, ঠিক আছে। বন্ধুরা এই যে বিছানা টিছানা সব পরিষ্কার করে নিয়েছি। এখন বাজে হচ্ছে এই দেখো 3টে। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম একটুখানি এইটুকুনি ভাত খেয়েছি, এইটুকুনি। এই যে ছেলের খাবার নিয়ে এসে রেখেছি, মশার ধূপকাঠি পড়ে গেছে একটা, দেখো। সারা সকাল কিচ্ছু খায়নি, এখন 3টে বাজে, এখন খেতে বসেছে। ওকে বললাম কি আমি, তুই তাড়াতাড়ি খা, ও খেলো না। ওই মাছের তেলটা ভাজাটা খা, ওই যে ওইটা ইয়ে মাছের তেল ভাজা, গুলে মাছের তেল ভাজা, খুব স্বাদ খেতে। টান টান করে একেবারে পুজো টুজো দিয়ে এসেছি। ভেবেছিলাম মাথাটা শ্যাম্পু করব, কিন্তু আজকে আর করা হলো না, অনেক দেরি হয়ে গেছে, ওর জন্য আজকে আর মাথাটা শ্যাম্পু করা হলো না, কালকে করব।
তো এখন একটু শুই। আজকে সোমবার, আজকে হচ্ছে যোগা ক্লাস, বিকালবেলা যাব যোগা ক্লাসে, ওই জন্য বেশি খেলাম না, অল্প একদম এইটুকুনি খেয়েছি আমি, না হলে করতে পারবো না। 5টা থেকে ক্লাস তো, মোটামুটি বাড়ি থেকে 4টে 10-15 নাগাদ বেরোবো, ওখানে যাবো, বসবো, জায়গা টায়গা আগে পরে গেলে অসুবিধা হয়। বন্ধুরা পুরো রেডি, এখন বাজে হচ্ছে 4টে 15, সুমনাদি আসবে, তো যাচ্ছি এখন যোগা ক্লাসে। অনেকদিন পর বিকালবেলা যাচ্ছি আজকে, চলো যাই। আজকে ভেবেছিলাম মাথাটা শ্যাম্পু করবো, মাথাটা এত নোংরা হয়েছে আর করা হলো না শ্যাম্পুটা, বেলা হয়ে গেছে। স্নান করতে করতে মৃদুলা বৌদি এসেছিলো, গল্প করছিলাম, এই করতে করতে বেলা হয়ে গেছে। সেই কারণে ওই যে মৃদুলা বৌদির ছেলের বিয়ে নিমন্ত্রণ করেছে সেই মৃদুলা বৌদি, সুমনাদি ফোন করেছে। বলো। এই যে দাঁড়া দাঁড়া, আমি হয়ে গেছি, যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে, চলো। সুমনাদি এসে গেছে, ফোন করে দিয়েছে। গুড ইভিনিং, চলে এসেছি যোগা ক্লাস করে। অনেক দিন পর আজকে বিকেলে গেলাম। সবাই জিজ্ঞেস করছে আসো না কেন, আসো না কেন, আসিস না কেন, আসিস না কেন। যাই হোক চলো, এখন বানাবো হচ্ছে চা। এসে হাত মুখ ধুয়ে নিয়েছি, এখন বানাবো হচ্ছে চা। চা খাবো দুজনে মিলে। আর এই মাছের ঝোলটা পুরো ধরা রয়েছে, মাছের ঝোলটা তো খাইনি, পুরো ধরা রয়েছে। মাছের ঝোলটা একটু গরম করি, সব ফ্রিজে তুলেছি, ডাল আর ভাত ফ্রিজে তুলেছি, কিন্তু মাছের ঝোলটা ফ্রিজে তুলিনি, তখন গরম ছিল সেই জন্য। তো এখন একটুখানি গরম করে নিই, কিছু হবে না যদিও ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু তবুও একটু গরম করে নিই, নিয়ে তারপরে মাছের ঝোলটা এই চাটা বসাই। লিকারই খাবো, একটুখানি দুধ আছে কিন্তু থাক, লিকারই খাবো। এই যে মাছের ঝোলের লেজাটা আমার দিকে তাকিয়ে আছে দেখো। ভেবেছিলাম দুপুরবেলা খাবো জানো তো, কিন্তু খাইনি, লাগেনি। মাংস দিয়ে খেয়েছি, মাংস ছিল কালকে, সেই মাংস দিয়ে খেয়েছি। শান্টুও খায়নি, মা আর বাবা শুধু খেয়েছে মাছের ঝোল, আমরা কেউ খাইনি। আর তোমাদের দাদা সকালবেলা খেয়ে গেছে, শান্টু খেয়েছে ওখান থেকে। এই ঢাকনাটা না আমার খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, একদম সুন্দর, কি সুন্দর দেখো ঢাকা পড়ে যাচ্ছে, খুব ভালো হয়েছে ঢাকনাটা। যোগাটা করতে মাঝে মাঝে খুব কষ্ট হয়, মানে কিছু কিছু ব্যায়াম আছে পারিই না করতে। যেমন আজকে একটা ব্যায়াম, নতুন ব্যায়াম পারলামই না করতে, পায়ের শিরা কোমর এত টান ধরে, করতে পারি না। কিন্তু যদি সাকসেসফুল হই, করতে পারি, তারপরে যে শরীরটা কি ভালো লাগে, কি হালকা লাগে, তা বলে বোঝানোর মতো না। ঠিক আছে, তো প্রতিদিন যদি ঠিকঠাক করে ব্যায়ামটা করতে পারি, যোগাটা করতে পারি না, মনটা এত ভালো লাগে কি বলবো। মনে হয় যে নিজের জন্য, নিজের শরীরের জন্য কিছু করতে পেরেছি। সংসারের কাজ তো করতেই হবে, ছেলে স্বামী সব কিছু তো দেখতেই হবে, তারপরেও সব কিছুর বাইরে যখন নিজের জন্য কিছু করতে পারি না, সত্যি খুব ভালো লাগে। মনে হয় যে না, নিজেকে ভালোবেসে নিজের শরীরের যত্ন করতে পেরেছি, নিজের জন্য কিছু করতে পেরেছি। ঠিক আছে, তো মনটা আবার একটুখানি ঘুরু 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 করছে। দেখি আমরা হয়তো কোথাও গেলেও যেতে পারি। এখনো আমাদের মানে ঠিকঠাক হয়নি কিছু, কিন্তু যাব, অনেকদিন কোথাও যাইনি। ঠিক আছে, দেখো ওখান থেকে তোমাদের দাদা বলছে এই শুরু হয়ে গেছে, ব্যাস ব্যাস শুরু হয়ে গেছে। আজকে মুখের মধ্যে না, স্কিনটার মধ্যে ইয়ে মেখেছিলাম, রাগার ডিট্যান ক্রিমটা, এত ভালো রাগার ডিট্যানটা তা বলার কথা না। এই পুরী থেকে ঘুরে আসার পর না আমার যেন মুখের রংটা যেন পরিষ্কার হচ্ছেই না, কালো হয়ে রয়েছে মুখটা, কিছুতেই মুখটা পরিষ্কার করতে পারছি না। এরকম মাছের ঝোল থাকলে গরম গরম এক থালা ভাত খাওয়া কি কোনো ব্যাপার? চা পাতা শেষ হয়ে গেছে আমার, চা পাতা আনতে হবে। নেব হচ্ছে গুড়ের বাতাসা, তিনটে দিই এক কাপ জলের মধ্যে। ও না, তোমার দাদা আবার একটু মিষ্টি খায় বেশি, চারটে দিয়ে দিলাম। তোমাদের মধ্যে একজন বলেছো সুস্মিতা দি ছাঁকনি ছাড়া চা ছাঁকাটা বেশ দেখতে ভালো লাগে। আমি না আর ছাঁকনি ভরাই না, কেন বলো তো? ভাবি কি ছাঁকনি ভরিয়ে কি হবে, শুধু শুধু এই তো তলায় চাটা থিতিয়ে গেলেই ওপর থেকে ঢেলে নিলেই হয়ে যাবে, ওই জন্য আর ছাঁকনিটা লাগাই না। চলো থাক, আবার খাওয়ার সময় তো একটু ফোটাতে হবে, নাহলে হবে না। দাঁড়াও, এটার মধ্যে জল আছে। এগুলো হচ্ছে দুপুরের বাসন, আমি তো নিচে নিয়ে গিয়ে ভাত খাই দুপুরবেলা, বাসনগুলো আর মাজা হয় না, উপরে নিয়ে চলে আসি, পরে যখন মাজবো সব বাসন একসাথে মেজে নেব। সংসারের সব কাজ যদি পরিপাটি করে করা যায়, আর হ্যাঁ পরিপাটি করে করা যায়, আর কি বলতো একদম সব দিক গোছানো ধাতানো পরিষ্কার থাকে, আমার যে মনটা কি ভালো লাগে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যেমন মনের মধ্যে একটা শান্তি লাগে, তেমন চারিদিক তাকালেই যে পরিষ্কার একটা ব্যাপার, যে আমার কি ভালো লাগে। অনেকে আছো, অনেক মানে কয়েকজন বন্ধু আছো যারা প্রথম দিকে, এখন না ইদানিংকালে না, প্রথম দিকে অনেকে আছো না যে প্রতিদিন দেখো না, একদিন দেখেই ফট করে একটা কমেন্ট ঠুকে দিয়ে চলে গেলে, সেরকমই একজন আর কি কমেন্ট করেছিল যে তুমি খুব অগোছালো নোংরা। তো এই কথাটা শুনে আমার হাসি পেয়েছিল মনে মনে, কারণ আমি না অগোছালো না নোংরা, দুটোর কোনোটাই না। কিন্তু হ্যাঁ, অনেক সময় হয়তো সে যেদিনকে ব্লগটা দেখেছিল সেই ব্লগটার মধ্যে হয়তো আমার ঘর অগোছালো ছিল, শরীর খারাপ ছিল হয়তো, সেই জন্য গোছাতে পারিনি, বা আগে পরে গোছাবো সেই জন্য গোছাতে পারিনি, সেটা হতে পারে। কিন্তু আমি হচ্ছি এই জিনিসটার মানসিক রোগী, যেটা তোমাদের দাদা আমাকে সবসময় বলে যে ঘর বিছানা নোংরা থাকলে, পায়ের তলায় ধুলো লাগলে, বেসিনে বাসন থাকলে আমার মাথা খারাপ হয়ে যায়, আমি অসুস্থ হয়ে যাই। ঠিক আছে, বেশি নোংরা জায়গায় না আমি বেশিক্ষণ থাকতে পারি না, বেশি নোংরা জায়গায় আমি বেশিক্ষণ দাঁড়ালেই আমার শরীর খারাপ করে। কাজেই আমার ঘর নোংরা অগোছালো হবে এরকম কোনো মানে প্রশ্নই ওঠে না, ঠিক আছে, সেরকম একটা ব্যাপার। তো চলো এখন চাটা খাই, চাটা খেয়ে দিয়ে তারপরে একটুখানি শুয়ে শুয়ে ফোন দেখবো। বন্ধুরা টাইম 10টা 10। এই যে কালকে সকালে ঘুম থেকে উঠেই আমার লাগবে হচ্ছে কালো জিরে, যেটা একদম ছিল না, শেষ হয়ে গেছে। দুটো পাঁচফোড়নের প্যাকেট আনলাম, কারণ কাকুর দোকানে পাঁচফোড়ন শেষ হয়ে গেছে, প্যাকেটই রয়েছে, নাহলে আমি লুজই আনতাম। আর একটা আনলাম চা পাতা, চা পাতা শেষ হয়ে গেছে। এখানে বসিয়ে দিয়েছি ডাল গরম, মারাত্মক পরিমাণে খিদে পেয়েছে আমার। ডাল গরম বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা একটু গরম বসাই। মাছের ঝোলটা সন্ধেবেলা দেখলে গরম করলাম, তারপরেও একটু গরম বসাই, খেতে বসবো, খুব খিদে পেয়েছে। মাইক্রো ওভেনে ভাত বসাবো গরম। আজকের ব্লগটা তোমাদের খুব একটা ভালো লাগবে না, কিন্তু কিছু করার নেই, যেমনই লাগবে তেমনই দেখো। আমি আমার যেটা সারাদিনের লাইফস্টাইল সেটাই শেয়ার করলাম। সব দিন তো মানুষের সমান যায় না, তাই না? তো এই যে এখানে যতটা পারি ভাত মাইক্রোওভেনে গরম করে না। আমার ছেলে আবার ঠান্ডা ভাত খেতে ভালোবাসে, গরম ভাত খেতে ভালোবাসে না। বাসনগুলো মাজবো, খেয়ে দিয়েই মেজে রাখবো। কালকে সকালবেলা ব্যায়ামে যাব, 10টার সময় যাব কালকে ব্যায়ামে। রান্নাটা সেরে রেখে দিয়েই চলে যাব। ব্যায়াম করে এসে তারপর সব কাজ করব, ঠিক আছে?
জানি এটা স্টিলের বাটিতে করা উচিত না, কাঁচের বাটিতে করা উচিত, কিন্তু এই মুহূর্তে আমার কাছে কাঁচের বাটি নেই, সেই জন্যই আমি স্টিলের বাটিতে বসালাম। আমার না কাশি হয়েছে, এই যে সুমিদের বাড়ি যাই না রাত্রিরে রাত্রিরে আসার সময় যে আসি ঠান্ডা লেগে যায় হালকা হালকা। অনেকটা ভাত তো, তাই 7 মিনিট দিলাম, হতে থাক। দেখে মনে হচ্ছে না আমাকে খুব ক্লান্ত। হ্যাঁ সত্যি আমি খুব ক্লান্ত। এখন খাওয়া দাওয়া করব, তারপরে গিয়ে শরীর চাঙ্গা হবে। খিদে পেয়েছে আমার, খুব খিদে পেয়েছে। তিন থালায় তিনটে ভাত বেড়ে নিয়েছি বন্ধুরা। কেন খাবে তুমি?
তুমি খাও,
আমি খাবো? ঠিক আছে তাহলে আমি খাই দাদাটা।
তোমার লেজা খেতে ভালোবাসো, লেজা খাও,
সকালবেলা দুপুরবেলা ভেবেছিলাম খাবো, এখন আছে তাই অনেকটা মাছ আছে, কারণ আমরা দুপুরবেলা না মাছ খাইনি। কি খাবে, পেটি খাবে নাকি এইটা খাবে
যেটা ইচ্ছা দাও,
বলো তুমি?
আমার সেরকম কোনো ডিমান্ড নেই। ছেলেকে ভালোটা দাও পেটি পেটি দেখে, তা আমাকে একটা দাও, আমার হলেই হবে।
পেটি হ্যাঁ দেবো দেবো দেবো।
আমি সকালে খেয়েছি অনেক।
আমি আগে ছেলেকেই ভালোটা দিই, আমার সংসারের নিয়ম আলাদা। আমার সংসারে আমার বাচ্চাকে আমি আগে ভালোটা দিই। অনেক সংসারে আছে দেখি স্বামীকে ভালোটা দেয়, কিন্তু আমি কখনো করি না। আমি আমার বাচ্চাকে আগে ভালো দিই, তারপর
সবারই সবারই খেতে হয়, স্বামী খাবে, সন্তান খাবে, আর তুমি কি গাছ থেকে পড়েছো?
সে তো আমিও খাবো।
সবাই খাবে, ওটা কোনো কথা নয়। ওইরকম ফ্যামিলি তো এরকম থাকা উচিত না যে ওকে সবসময় ভালোটা। এই করতে করতে কি হয় জানো তো, বাচ্চাদের বেশি ভালো দিতে দিতে বাচ্চাদের জেদ এসে যায়, ভালো ভালো ছাড়া আর খারাপ খেতে চায় না।
একদমই না, না না, আমার ছেলে ওইসব না।
কাজেই সব কিছু অভ্যেস করানো উচিত আমার মনে হয়, ওইরকম ব্যাপার নেই।
এটা ভুল কথা। মা, অনেক মা আছে বাচ্চাকে খারাপটা দেয়, মানে খারাপটা দেয় না, মানে আগে স্বামীকে ভালোটা দেয় তারপরে বাচ্চাকে বড়টা দেয়।
সবাই সবাই ভালোটা খেতে হবে, ওটা শুধু একজনই খাওয়ার অধিকার নেই।
যাই হোক, সবার মানসিকতা সমান না, সব বাচ্চাই তাই জন্য কি তার মা বাচ্চাকে ভালোবাসে না? সব এক একজনের বাচ্চাকে মানুষ করার সিস্টেম একরকম। সেটা আর একটা বিষয় হয়েছে, সেটা হচ্ছে এই তিনটে আঙুল পুড়ে গেছে আমার।
কেন, কি করে পড়েছে?
এই থালাটা গ্যাসের পাশে ছিল, আমি বুঝতে পারিনি, গ্যাসের আগুনে পুরো গরম হয়ে গিয়ে যেই থালাটা ধরে এটার মধ্যে ঢাকা দিতে গেছি, পট করে জ্বলছে এখন।
হ্যাঁ।
যাই হোক চলো বন্ধুরা, এখন খেতে বসে গেছি। এই ডাল ভাত আর মাছের ঝোলই এখন আপাতত আছে, এই দিয়ে আজকে আমরা লাঞ্চ ডিনার করে নিই, লাঞ্চ বলতে যাচ্ছিলাম। আর প্রচণ্ড ঘুম পেয়েছে, বেজে গেছে 10:30। আজকে অনেক তাড়াতাড়ি বসে পড়েছি খেতে, খাওয়া দাওয়া করে এখন ঘুমিয়ে পড়বো। তো দিনটা আজকে এইভাবেই শেষ করলাম। আজকের মতন টাটা, বেশি কথা বলতে পারছি না। Good night, tata.